এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির তপশিলি মোর্চার পক্ষ থেকে ডিসি সেন্ট্রাল অফিস ঘেরাও কর্মসূচি ঘিরে এসএন ব্যানার্জি রোড তুলকালাম পরিস্থিতি। মানবতা বিজেপির তপশিলি মোর্চার কর্মীরা এরপর এক ব্যারিকেড ভেঙে সেন্ট্রাল অফিসের সামনে বসে পড়ে। তাদের একটাই দাবি, অবিলম্বে ডিসি সেন্ট্রাল ইন্দ্রাণী মুখার্জিকে পদত্যাগ করতে হবে। সেই সঙ্গে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তারও পদত্যাগ চাই। দফায় দফায় পুলিশ অফিসারের সঙ্গে আলোচনা চলে এবং পরে তপশিলি মোর্চার পক্ষ থেকে ডিসি সেন্ট্রাল অফিসে ডেপুটেশনও জমা দেওয়া হয়।
পদত্যাগ। আমরা মুখ্যমন্ত্রী, police commissioner, DC north, DC central এদের পদত্যাগ চাই। এদের নিজেরই সরে যাওয়া উচিত। তার কারণ হচ্ছে এরা যা করেছে এদের প্রতি মানুষের আস্থা উঠে গেছে। ফলে আগামী দিনে এদের আমার খারাপ লাগছে যে কমিশনারের at the verge of retirement, প্রায় অনেকদিন চাকরি করেছে, বেশি দিনের বাকি নেই। ডিসি নর্থ এবং ডিসি সেন্ট্রাল এরা তো সবে শুরু করেছে, আগামী সারা জীবন ওদেরকে এই ঘটনা তাড়া করে বেড়াবে।
বারবার উঠে আসছে যে সিবিআই লালবাজার বিরোধীরা কেন বারবার
হ্যাঁ,
প্রশ্ন তোলা হচ্ছে যে লালবাজার কেন, ডিসি সেন্টার সিবিআই করছে, এটা
তো কি হয়েছে? সিবিআই কে তদন্ত করতে হলো কেন? সিবিআই তো তদন্ত করছে হাইকোর্টের নির্দেশে, আর মনিটর করছে এখন সুপ্রিম কোর্ট। ফেল যদি না করতো রাজ্য সরকার, রাজ্য সরকারের প্রশাসন, কলকাতা পুলিশ, সিপি, ওসি টালা থেকে ডিসি নর্থ, এরা ফেল করলো কেন? এরা ফেল করলো বলেই তো, শুধু ফেল করেনি, এরা মানুষকে রক্ষা করতে তার ইজ্জত এবং সম্ভ্রম এবং তার জীবন 14 তারিখের তাণ্ডব পর্যন্ত। তো তার জন্যে বাংলার প্রশাসনের কাছে মানুষ যাবে না, কলকাতার প্রশাসনের কাছে পুলিশের মানুষ যাবে, কোথায় যাবে? কার কাছে যাবে?
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।